নামাজ পরে পরে কলিদায় যদি কপালে যদি কর ফলে দাও বাপ মার কলিদায় ব্যথা দিয়া বাপমারে নারাজ কইরা বছরে বছরে হ জুমরা যদি তুমি করো তাহলে আল্লাহ তোমার উপর রাজি না কথাটা কিন্তু অনেক গভীর একটু মন দিয়ে কথাটা বুঝেন বছরে বছরে আপনি হজ করেন তবু আল্লাহ রাজি হবে না যদি বাপমা রাজি না থাকে সোহান আল্লাহ জোরে করো এজন্য বলে যুব এই দুনিয়াতে বহু সন্তান বাপ বাপমারে খুশি রায় আল্লাহ পাইছে আল্লাহ কলি হইছে এই দুনিয়াতে বহু সন্তান বাপমার কলি যায় বেতা দিয়া দুনিয়াতে নগদ শাস্তি পাইছে আসেনি না নাই জোরে বলেন একটা মাত্র কবিরা গুনা আছে এই কবিরা গুনাটা নবীজি বলেন অকুকুল ওয়ালিদাইন ফা ইন্নাহু ইউআজ্জালু লিসাহিবিহি ক্বাবলাল মামাত এই কবিরা গুনাটার শাস্তি আল্লাহ মরনের আগে নগদ দেয় মরনের আগে নগদ দেয় যত গুনাহ আমরা করতেছি সব গুনার শাস্তি আল্লাহ মরনের পরে দিবে কিন্তু একটা গোনা যে গুনাটা হলো বাপমার অবাধ্য সন্তান বাপমার কোলে যায় যে ব্যথা দেয় এই গুনাটার শাস্তি আল্লাহর নবী বলেন মরনের আগে আগে এ দুনিয়াতে আল্লাহ নগদ দিবে নগদ যে যদ্দুর বাপমার কষ্ট দিব দুনিয়াতে তার কফল অদূরই থাকবো ঠিক কিনা জোরে বলেন আজ আমি আমার বাপমার সাথে যা করব আমার সন্তান আমার সাথে তাই করবে এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন তিন ব্যক্তির দোয়া বद्दু আল্লাহর দরবারে সরাসরি কবুল হয় দোয়া করলে কবুল بُدَّ دِلَوْ قبول. أمون تنجن بكت ثلاثة دعوات مستجابات لا شك فيه. دعوة المظلوم ودعوة المسافر ودعوة الوالد على ولده أو كما قال النبي عليه الصلاة والسلام নবীজি বলেন মতের দল শোনো তিন ব্যক্তির দোয়া সরাসরি আল্লাহর দরবারে কবুল এক হলো এটাও আল্লাহর দরবারে কবুল দুর্বল মানুষের বদ্ধয়া এটাও আল্লাহর দরবারে কবুল এজন্য সাবধান সমাজে আমি সবল এজন্য দুর্বলের উপরে কখনো জুলুম করব না সমাজে সবল মানুষগুলি যখন দুর্বলের উপরে জুলুম করে এই দুর্বল দুর্বল চেয়ারম্যানের কাছে বিচার নিয়ে যায় না এমপির কাছে বিচার নিয়ে যায় না মেম্বারের কিছু বিচার নিয়ে যায় না কোর্টে গিয়ে মামলাও দেয় না কারণ সে গরিব মামলা খেলতেও অনেক টাকা লাগে আবার থানায় গেলে দারোগায় তার মামলাও নেয় না কারণ সে গরিব তার পক্ষে মেম্বার নাই তার পক্ষে চেয়ারম্যান নাই তার পক্ষে এমপি নাই এই মানুষটা যখন দুনিয়ার কোনো আদালতে বিচার দিল না কিন্তু চুকের পানি ফলায় কইল মালিক কারো কাছে বিচার দিলাম না বিচার দিলাম তোমার এ রসুল আব্দটা দুর্বলের মুখ দিয়া বের করাও না তোমার কোন কথায় তোমার কোন আচরণে তোমার কোন ব্যবহারে দুর্বল মানুষটার দিয়ে আ উ শব্দটা কখনো বের করেও না রে কারণ আহ ও শব্দটা আল্লাহর আরো সেগে দাক্কা লাগে কারণ দুনিয়াতে তার পক্ষে তো কেউ নাই তার পক্ষে আছেন কে আওয়াজ আজ থেকে লাগে ওই জুর এখন দুনিয়াতে যার পক্ষে কেউ নাই তার পক্ষে কে দুনিয়াতে তার পাশে কেউ নাই তার পাশে কে একজন এই সবল মানুষগুলি ভালো করে শুনো পয়সা আছে আমার বেশি শক্তি আমার বেশি অনেক বড় গোষ্ঠী লোক আমার বেশি ক্ষমতা আমার বেশি এজন্য সমাজের যে মানুষগুলা বড় দুর্বল এদের উপরে কখনো জুলুমে যেও না কারণ দুর্বলের উপ মামলা দুনিয়ার আদালতে হয় না দুর্বলের মামলা হয় আল্লাহর আদালতে এজন্য আল্লাহ বলেন বান্দা যখনই আমি আল্লাহর শুক্রিয়া আদায় করবা সাথে সাথেই মা বাবার শুক্রিয়া আদায় করবো একই তর্স বনিস রাইলো সুরে বনিশ রাইলো আল্লাহ বা তার কথা আগে বললেন এরপরে বাপমার কথা বললেন অকদা আরব আল্লাহ তা বুতু ইল্লাহ ইয়া কবিল বয়ালি দেইনী হে প্রথম আদেশটা আল্লাহ হওক গোলামই একমাত্র আল্লাহর চলবে এরপরে আল্লাহ বলে أمي الله كاداي كويري بضمير الله، شوارع كاداي كرو، سبحان الله. ما بفارشته إحسانه رجور. سر البقرة الله كيقول، ويسألونك ماذا ينفقون؟ قل ما أنفتم من خير، فلوالديني والأقربين. الله كيقول ويسالونك ماذا ينفقون قل ما انفتم من خير فللوالدين والاقربين الله كيقول আমার আপনার নবীকে আল্লাহ সম্বোধন করে বলেন বন্ধু মানুষ তোমার কাছে জানতে চায় কোন কোন খাতে সম্পদ ব্যয় করবে টাকা পয়সা কোন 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 খাতে ব্যয় করবে সম্পদ জায়গায় খরচ করবে এ বন্ধু মানুষ তোমার কাছে জানতে চায় জবাবটা তুমি দিও না আমি আল্লাহ জবাব দিতেছি নদরে বলে। আল্লাহ বলেন বন্ধু তুমি জানে দাও সবার আগে সম্পদ টাকা পয়সা বেতনের টাকা দোকানের টাকা ব্যবসার টাকা যে কোনো পন্থায় তোমার পকেটে যখন হালাল তরিকায় কোনো টাকা আসবে পয়সা আসবে রুজি রোজগার করে যখন পকেটে তোমার পয়সা ডুববে আল্লাপক বলেন সবার আগে বলে দাও এই পয়সা এই টাকা মা বাবার জন্য সবার আগে খরচ করতে হবে নির্দেশটা কার একটু জোরে বলেন যুব এবার কথাটা বুঝে থাকলে তুমি জবাব দাও বেতনের টাকা তোমার পকেটে আসলে পরে এই টাকা নিজের জন্য আগে খরচ করবার নাকি বাপমার জন্য শীতের পোশাক তুমি আগে কিনবা না বাপ মারটা আগে কিনবা ঔষধ তোমার বউয়েরটা আগে কিনবা না বাপ মারটা আগে কিনবা নির্দেশটা কার জোরে আওয়াজ দেয়া কোন না কার আল্লাহ পাকের নির্দেশ এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কয় বন্ধু তুমি জানায় দাও রাদার রব্বি ফি রাদাল ওয়ালিদাইন ওয়া সাকাতুর রব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন নবীজি বলেন উম্মতের দল মা বাবা যদি তোমার উপর খুশি থাকে আল্লাহ তোমার উপর খুশি বাপ মা যদি নারাজ থাকে আল্লাহ তোমার উপরে নারাজ এই জন্য আল্লাহকে যদি রাজি করতে যুব সবার আগে বাপ বাপমারে রাজি রাখতে হবে ঠিক না মা বাবাকে নারাজ বাপমার যায় ব্যথা দিয়া কোনোদিন আল্লাহকে রাজি করানো যায় না আল্লাহকে যদি রাজি করাইতে হয় আল্লাহকে যদি পাইতে হয় আল্লাহকে যদি খুশি রাখতে হয় তাহলে নবীজি বলেন বাপ বাপমারে খুশি রাখতে হবে বাপ মা খুশি থাকলে আল্লাহ খুশি বাপমা নারাজ হলে আল্লাহ নারাজ তাম দুনিয়ার সমস্ত মানুষ তোমার উপরে রাজি কিন্তু বাপমা রাজি না আল্লাহ কয় আমিও রাজি না আর বাপ মা যদি রাজি থাকে আল্লাহ বলেন আমিও রাজি আল্লাহ হবার জোরে কর মা বাবার কলিদায় ব্যথা দিয়া নামাজ পরে পরে কলিদায় যদি কপালে যদি দাও বাপ মার ব্যথা দিয়া বাপ মারে নারাজ করছরে বছরে হজমরা যদি তুমি কর তাহলে আল্লাহ তোমার উপর রাজি না কথাটা কিন্তু অনেক গভীর একটু মন দিয়ে কথাটা বুঝেন বছরে বছরে আপনি করেন আল্লাহ রাজি হবে না যদি বাপ রাজি না থাকে এজন্য এই দুনিয়াতে বহু সন্তান বাপমারে খুশি রেখা আল্লাহ পাইছে আল্লাহ কলি হইছে এই দুনিয়াতে বহু সন্তান বাপ মার কলি যায় বেতা দিয়া দুনিয়াতে নগদ শাস্তি পাইছে আসেনি না জোরে বলেন একটা মাত্র কবিরা গুনা আছে এই কবিরা গুনাটা নবীজি বলেন নকু কুলওয়ালি দাইন ফাইন্নাহু ইউআজ্জালু লিসাহিবিহি ক্বাবলাল মামাত এই কবিরা গুনাটার শাস্তি আল্লাহ মরনের আগে নগদ দেয় মরনের আগে নগদ দেয় যত গুনাহ আমরা করতেছি সব গুনার শাস্তি আল্লাহ মরনের পরে দিবে কিন্তু একটা গুনাহ যেই গুনাটা হলো বাপ মার অবাধ্য সন্তান বাপ মার কোলে যায় যে ব্যথা দেয় এই গুনাটার শাস্তি আল্লাহর নবী বলেন মরনের আগে আগে দুনিয়াতে আল্লাহ নগদ দিবে নগদ যে কষ্ট দিব দুনিয়াতে তার কিনা জোরে বলেন আজ আমি আমার সাথে যা করব আমার সন্তান আমার সাথে তাই করবে এজন্য রসুল সাল্লাহ ইসলাম বলেছেন তিন ব্যক্তির দোয়া বদ্ধ আল্লাহর দরবারে সরাসরি কবুল হয় দোয়া করলেও কবুল বদ্দ দিল কবুল এমন তিনজন ব্যক্তি আছে সালাসাতুদ দাআতু মুস্তাজাবাাতুন লা শাক্কা ফী দাআতুল মাজলুম ওয়া দাআতুল মুসাফির ওয়া দাআতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি আও কামা ক্বালান নাবী সালাম নবীজি বলেন উম্মতের দল শোনো তিন ব্যক্তির দোয়া সরাসরি দরবারে কবুল এক দোয়া দুর্বল আল্লাহর দোয়া এটাও আল্লাহর দরবারে কবুল এজন্য সাবধান সমাজে আমি সবল এজন্য দুর্বলের উপরে কখনো জুলুম করব না সমাজে সবল মানুষগুলি যখন দুর্বলের উপরে জুলুম করে এই দুর্বল চেয়ারম্যানের কাছে বিচার নিয়ে যায় না এমপির কাছে বিচার নিয়ে যায় না মেম্বারের কাছেও বিচার নিয়ে যায় না কোর্টে গিয়ে মামলাও দেয় না কারণ সে গরিব মামলা খেলতেও অনেক টাকা লাগে আবার থানায় গেলে দারোগায় তার মামলাও নেয় না কারণ সে গরিব তার পক্ষে মেম্বার নাই তার পক্ষে চেয়ারম্যান নাই তার পক্ষে এমপি নাই এই মানুষটা যখন দুনিয়ার কোনো আদালতে বিচার দিল না কিন্তু চুকের পানি ফলায় কইল মালিক কারো কাছে বিচার দিলাম না বিচার দিলাম তোমার শব্দটা দুর্বলের মুখ দিয়ে বের করাও না তোমার কোনো কথায় তোমার কোন আচরণে তোমার কোনো ব্যবহারে দুর্বল মানুষটার মুখ দিয়ে আহ ও শব্দটা কখনো বের করেও না রে কারণে আহ ও শব্দটা আল্লাহর আরো শেখে দাক্কা লাগে কারণ দুনিয়াতে তার পক্ষে তো কেউ নেই তার পক্ষে আছেন কে আওয়াজ আসতে থেকে লাগে ওই জোরে কম দুনিয়াতে যার পক্ষে কেউ নাই তার পক্ষে কে দুনিয়াতে যার পাশে কেউ নাই তার পাশে কে এজন্যই সবল মানুষগুলি ভালো করে শুনো পয়সা আছে আমার বেশি শক্তি আমার বেশি অনেক বড় গোষ্ঠীর লোকও আমার বেশি বেশি আমার সমাজের যে মানুষ এদের উপরে কখনো জুলুমে যেও না কারণ দুর্বলের মামলা দুনিয়ার আদালতে হয় না দুর্বলের মামলা হয় আল্লাহর আদালতে এবার বলো দেখি দুনিয়ার আদালত সহজ দুনিয়ার আদালত কঠিন নাকি আল্লাহর আদালত কঠিন দুনিয়ার আদালত সহজ আল্লাহর আদালত বড় কঠিন দুনিয়ার আদালতে কঠিনে ফোন দেওয়া যায় দুনিয়ার আদালতে জোর সাপকে ঘুষ দেওয়া যায় দুনিয়ার আদালতে বল মাছ খাওয়ানো যায় হালকা হয়ে যায় মামলা কিন্তু বলতো আল্লাহর আদালতে আল্লাহ যখন বিচারক হবে ওই দিন আল্লাহকে কে কি পরিমাণ ঘুষ দিতে পারবে বোঝা সকলে আপনার রেডি আছেন ঘুষ দিবার লাগে আল্লাহ হু হা করেন না কিছু বুঝি না তো কেউ আপনাদের এলাকার নাম কি মাটিহানি মাটিহানির মানুষ আল্লাহরে ঘুষ দেওয়া যাবে এখন লন্ডন আল্লাহরের লোক দেখাই ভাই আল্লাহ ফাউন্ড আছে ফাউন্ড ডলার আছে ডলার হ্যাঁ ডলার মলার চলতো না ফাউন্ড মাউন্ড চলে না আর শরীরের মাটি কোনো ফাউন্ড চলে না ডলার চলে না দুনিয়াতে তো জরসাবরে ফোন দেওয়াইসো কারণ তোমার দুলাভাই হইল মন্ত্রী মন্ত্রী রে দিয়ে ফোন দেওয়াইস মন্ত্রী ফোন দিয়েছে জর্শরে জরসবের তো একবারে পেট খারাপ হয়ে গেছে মন্ত্রী ফোন কইলিয়া জরসবে রুস থাকে হ্যাঁ লাল ফোন রেড ফোন করে ডে রে যখন মন্ত্রী কইব জশ এত নম্বর মামলা এত নম্বর আসামি এ আমার হালার ঘরের বাতিজার করে দুলাভাই জজ সাহেবের কাম পাতলা ঠিক কিনা জোর এখন মামলা আর আছে মাটি হানির কয়জনে আল্লাহরে ফোন দেখি পায় বলে আমি তো মিনিস্টার আল্লাহরে মিনিস্টার পরিচয় দেওয়ার লোক আসুন নি ভয়ংকর ভয়ঙ্কর আদাল ভয়ঙ্কর একটু টেরামি করবায় শেষ সুজা টেরামি যা করন যায় দুনিয়া তো সতেরো বছর গেছে না টেরামি এই তেরামিষ যে ওই দুনিয়া তুই আল্লার আদালতে তেরামিষ চলতো না পাওয়ার চলত না বাহাদুরি বেটাগিরি চলত না সব সুজা ঠিক কি না আল্লাহ পাক কইব বান্দা তোর জীবনের নামাজ তোর জীবনের রোজা তোর জীবনের হস সব কিছু লে তুই জান্নাতি পরে যাবি আগে তোর বিরুদ্ধে তোর এলাকার একজন দুর্বল মানুষের মামলা আমার আদালতে এই মামলা তুই আগে ডিসমিস কর এরপরে তুই তোর নামাজ জান্নাতে যা এরপরে তুই তোর রোজা জান্নাতে যা এরপরে তুই তোর হজ জান্নাতে যা আগে দুর্বলের মামলা তুই ডিসমিস কর এর যুব ওই দিন কিন্তু তুমি দুর্বলের কাছে হাতজোর করে মাপ চাইবা দুর্বল কিন্তু তোমাকে আমাকে মাপ দিবে না কারণ হাসরের ময়দানে মাপ দেওয়া হয় না হাসুরের ময়দানে বিন্দু

কেউ কারও পরিচয় দিবে না সবাই সবার থেকে বাঁকবে রে সন্তানকে পরিচয় দিবে না বাবার বাবা সন্তান দেখলে বাঁকবে সন্তান বাপমা দেখলে বাগবে বাই বাই দেখলে বাগবে কেউ কাউকে পরিচয় দিবে না কেউ কারো বিন্দু পরিমাণ উপকার করবে না বরং একজনে আরেকজনকে বিপদে ফলাইয়া কেমনে নিজে বাঁচতো এই চিন্তা করব বাইয়ে বাইরে বিপদে ফলায় দিব মায়ের সন্তানকে বিপদে ফলায় দিব বাপের সন্তানকে বিপদে ফলাইয়া নিজে বাঁচতে চাইব এর নাম হলো হাসরের মাঠ দুনিয়ার আদালতে দুনিয়ার জমিনে দেখেছি সন্তান বিপদে পড়ছে মা সামনে দাঁড়ায় গেছে আওয়াজ দিয়া কমিয়া ঠিক কিনা মারতে আইছে সন্তান কি মায় কয় আগে আমার মা ঠিকই না কয় আমার সন্তান রে পরে মারবি আমার পুত্রে পরে মারবি আমার বুয়ার গায়ে পরে তুলবি আগে আমি মারে মার আমি মারে মার কত আমরা দেখেছি অসুস্থ সন্তানের মাতার পাশে বৈশাখ কত মা কত বাবা কাঞ্চার কৈসি মালিক আমার হায়াতটা সন্তান দিয়ে দিলাম আল্লাহ আমার সন্তানের হায়াত তুমি বাড়ায় দাও আমার হায়াত সন্তানরে দিয়ে দিলাম কিন্তু কেমতের ময়দান হাসরের ময়দানের চিত্র আল্লাহ পাক কয় বিন্দু পরিমাণ এতটুকু মায়া বাপ মা দেখাবে না বলে আমার সন্তান বিপদে পড়ে গেছে একটা নেকির জন্য সন্তানকে একটা নেকি দিয়ে উদ্ধার করি এতটুকু মায়া মা দেখাবে না বাবা দেখাবে না এর নাম হলো হাসরের ময়দা

اے مرد خدا تجھ کو قوت نہیں حاصل جا کسی غار میں اللہ کا کر لیا کہ سچ ہی کی, کی تو رفدار دار نہیں ہم غدار نہ سمجھو غم میں غدار نہیں ہا پھولوں کی دور رنر مزاج اپنا ہے نا ہم تیری نہیں و تلوار نہیں ہاں ہم تیری نہیں و تلوار نہیں ہاں مسلمان کن اللہ اکبر জন্য আমার বাইরা বন্ধুরা যুব তোমার ঘরের মধ্যে তোমার বউ হলো সবচেয়ে দুর্বল এই ঘরের মধ্যে আমার বউ হলো সবচেয়ে দুর্বল কারণ এই ঘরে আমার বউয়ের পাশে কেউ নাই বাবার বাড়ির কেউ সাথে আসে নাই ভাই আসে নাই বোন আসে নাই বাপ মা কেউ আসে নাই যেই মেয়েটা ছোট থেকে বড় হলো বাপ মার মায়া পায়া ভাই বেরাদরের মহব্বত ভালোবাসা পায়া যেই মেয়েটা মা বাবার ঘরে বাপ মার কাছে আদর ভালোবাসা পায়া বড় হলো এই মেয়েটা উপযুক্ত হওয়ার পর যখন বিয়ে হয় স্বামীর হাত ধরে স্বামীর বাড়িতে চলে আসে এই বাড়িতে তার আপন বলতে কেউ নাই সবাই হলো স্বামীর লোক কেউ তার নিজের না এর যুব জীবনের জন্য মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন সবাইকে পর বানায়া স্বামীর বাড়ির মানুষগুলিকে আপন বানায়া যেই মেয়েটা জীবনের জন্য স্বামীর করে চলে আসলো এইবার বলো তার আপন বলতে তার পাশে কেউ নেই তুমি স্বামী যদি তার মায়া না করো তুমি যদি তার উপরে টর্চারিং করো কথা দিয়া যদি আঘাত করো হা হাত যদি আঘাত করো এই দুঃখ সে কারো কাছে বলার মতো নাই ডানে তাকাইলো স্বামীর লোক বামে তাকাইলো স্বামীর লোক কার কাছে বিচার দিবে বিচার দেওয়ার কেউ নেই এই আল্লাহর বান্দি মোবাইল কইরা বাপ মার কাছেও এই কথা জানায় না বাবা কেউ বলে না কারণ বাবা চিন্তা করবে মায় কষ্ট পাবে এজন্য নিজে নিজের স্বামীর বাড়ির নির্যাতন সহ্য করে নেয় নিজে নিজেই সহ্য করে নেয় কলিজা চাপা দেয় দাঁতে কিরিমিরি খায় এ যুব রান্না করে বইসে যদি আল্লাহর বান্দি চুকির পানিটা ফালায় বাথরুমের ভিতরে যায় যদি চোখের পানি ডাফালায় তোমার কোনো আচরণে তোমার কোনো জুলুমের যুবক মনে রেখো এই পানিটা এত গরম এত গরম এই পানি আল্লাহর মাটি বরদাস্ত করে না প্রতিটা চোখের পানির ফুটা আল্লাহর আদালতের ফাইলে মামলা হয়ে জমা হয় কারণ এটা দুর্বলের মামলা দুর্বলের মামলা কেমতের ময়দানে বহু স্বামীকে স্ত্রী আল্লাহর আদালতে আটকায় দিবে دے نمبر نبی کو دعوت المسافر مسافر دو قبول تین نمبر رسول کی دعوت الوالد علا والا মা বাবার দোয়া বৌদ্ধ আল্লাহর দরবারে কবুল সন্তানের জন্য যদি বাপমার অন্তর থেকে দোয়া করে এই দোয়া ডাইরেক্ট কবুল সন্তান কোনো কথা কইয়া আচরণ দিয়ে যদি বাপমার কলিজে ব্যথা দেয় ব্যথা পাইলে পরে অন্তর থেকে যেই বৌদ্ধা বের হয় এই বৌদ্ধটাও নবী বলেছেন ডাইরেক্ট কবুল হয়ে যায় এর জন্য বলি জোব একটু শোনো শোনো বা করে সোনা বাপমার দোয়া কবুল হবে এর গ্যারান্টি দিয়েছে আমার নবী আমি মলবি না নবী গ্যারান্টি দিয়েছে গ্যারান্টি মা নামাজি হওয়া লাগবে মা গুজার হওয়া লাগবে বাবা দিনদার হওয়া লাগবে বাবা আল্লাহওয়ালা হওয়া লাগবে নাইলে দোয়া কবুল হবে না এমন কোনো শর্ত আমার নবী লাগায় নাই নবী বলছে মা শুধু মা হইছে শুধু বাবা হইছে নামাজি হওয়া লাগবে শর্ত নবী কয় নাই মা হওয়ার কারণে সন্তানের জন্য হাত উঠাইলে রসুল কয়ে এই দোয়া কবুল হবে ময়নুদ্দিন চিষ্টি আব্দুল কাদির জিলানি তোমার ঘরে যদি দাওয়াত করে খাওয়াও যে আব্দুল কাদির জিলানি পাইছে একজন না এরকম একশো আব্দুল কাদির জিলানি ঘরে পাইছ দাওয়াত খাওয়াইছ মুরগির রান খাওয়াইছো খাসি জবে করে খাওয়াইছো গরু আনি খাওয়াইছো বড় বড় বাল মাছ খাওয়াইছো সব খাওয়ানির পরে কইছো হুজুর হাত হুজুরে হাত উঠেছে রসুল কয় এমন একশো জন আব্দুল কাদির জিলানি যদি হাত উঠায় দোয়া কবুল হবে কি হবে না কোনো গ্যারান্টি নেই ঠিক না জুরে কর কিন্তু ভাঙ্গা করে বৈশাখ মা যদি হাত উঠায় ওই ভাঙ্গা করে বাবা যদি তোমার জন্য হাত উঠায় রে যুব আমার রসুল কই দোয়া কবুল হবে এর গ্যারান্টি আছে আর আস্তে আরে কুজুরা কোন না সুবাহ মা বাবা যদি তোমার জন্য হাত উঠায় নবীজি বলেন এই দোয়া কবুল হবে এর গ্যারান্টি আছে কিন্তু মঈনউদ্দিন চিশতি আব্দুল কাদের জিলানীর দোয়া কবুল হবে কি হবে না গ্যারান্টি নেই গ্যারান্টি দিয়েছেন বাপ মার দোয়া আল্লাহু আকবার জোরে বলেন অতএব বলো দোয়া কাঠটা নেওয়া বেশি দরকার কাঠ পিসাবের কাছে যাইবায় তো অসুবিধা নাই পিসাব যদি হকানি পীর হন আমরা সবক দিই আমরা বলি উৎসাহ দিই হকানি পীর পীর অলি আল্লাহর দরবারে যাও সবক নেও আমলের সবক নেও কিন্তু ফিসাবরে গরু খাওয়াইয়া আত্মী খাওয়াইয়া ফিসাবের দোয়া নিলে ই দোয়া কবুল হবে এর কোনো গ্যারান্টি তো আমার রাসূল দেন নাই রাসূল গ্যারান্টি দেন মারি খালি কমলা খাওয়া যদি দোয়া নিтай পড়ো এই দোয়া কবুল হবে এর গ্যারান্টি আছে সুবহানাল্লাহ আকীদা কইতাম কই কিন্তু ফিশাব খুশি থাকলে আল্লাহ খুশি হাদিস তো পায় না আমরা ফাইলেন না আপনি কইতাম খুশি করতে নিষেধ করি না হকানি পীর হলি আল্লাহর দরবারে যাবা হকানি পীরের দরবারে যাবা যাও তুমি যা খুশি তা নিয়ে যাও আলহামদুলিল্লাহ হাদিয়া নিয়ে যাও হাদিয়া নেওয়া সুন্নত হাদিয়া দেওয়া সুন্নত কিন্তু ফিশাব খুশি আল্লাহ খুশি হাদিস পাই না পাই না যেটা কইব কেমনে হাদিস পাইছি বাপ মা খুশি থাকলে আল্লাহ খুশি শ্বশুর শাশুড়ি খুশি রাখো শরীয়তের বিধান আছে আমরা নিষেধ করি না তারাও মা তারা বাবা কিন্তু শ্বশুর শাশুড়ি খুশি তো আল্লাহ খুশি এমন হাদিস পাই না তো কইমুকি কইরা হাদিস পাইছি বাপ মা খুশি তো আল্লাহ খুশি এ খালি কমলা খাওয়া বাপ মারে খুশি করতে বেশি টেকা লাগে না তো আমি তো বলি মুখ বইরা আম্মা কইয়া তুমি ডাক দাও মুখ বইরা যে সন্তানে বেশি বেশি আম্মা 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 আব্বা কইয়া ডাকে এই সন্তানের উপরে বাপ মা খুশি থাকে ঠিক না আম্মা আম্মা ডাকিয়া মারে খুশি রাখা যায় আব্বা আব্বা বাপ মারে বাবারে খুশি রাখা যায় আজকে আমরা তো বড় হয়ে হয়ে যাওয়ার যাওয়ার পর পর আব্বারে আব্বা কইয়া ডাকতে সরম পাই মারে আম্মা কয়েক ডাকতে অথচ শ্বশুর শাশুড়ির আম্মা আব্বা ডাকতে শরম লাগে না বরং একবারে জায়গা পাঁচবার আম্মা কই কিন্তু নিজের মারে আম্মা কইতে শরম লাগে অথচ আম্মা কইয়া ডাকটা দিলে মার দিলটা খুশি হয়ে যায় আল্লাহ কয় বান্দা মারে খুশি তুই তোর করলি আমি আল্লাহরে তুই খুশি কইরা নিলি এখালি কমলা কিনে বাজার থেকে আনছো গোয়ালা বাজার থেকে একালি কমলা কিনে আনছো যুবক কমলাটা নিজের সন্তানের হাতে আগে দিও না রে আগে দিও না কমলাটা নিয়ে মার কমলা খেয়ে আনছি গো আমা কমলাটা তোমার জন্য আনছি আব্বা কমলাটা তোমার জন্য আনছি আব্বা তুমি কমলাটা খাও মা তুমি কমলাটা খাও এই যে মার হাতে নিয়ে কমলাটা তুমি দিস কমলার মশাটা নিয়ে মার হাতে দিস বাবার হাতে দিস মা কিন্তু এই কমলা নিজে খাবে না কমলাটা সুলাই সবার আগে তোমার সন্তান নেই খাওয়াই জোরে কন নাতি ফালাইয়া কোনোদিন দাদি খায় নাতিরই আগে দেয় কিন্তু এই সন্তানের হাতে তুমি না দিয়া মার হাতে দেওয়ার কারণে মার দিল খুশি হয়ে গেছে মা মনে মনে কই বাল্লাহ আমার সন্তান বাজারে গিয়া আমি মার কথা ভুলে নাই গো আল্লাহ আমার সন্তান আমার কথা বলে নাই তুমিও আমার সন্তান রে বললো না আল্লাহ রাখো আল্লাহ তুমিও আমার সন্তান রে বুলল না মার দিলটা যখনই খুশি হয় আল্লাহ কয় বাংলা তুই তো তোর মারে খুশি করলি না মারে খুশি করার লগে লগে আমি আরশের মালিক রে তুই খুশি কইরা নিছ তাহলে আল্লাহরে খুশি করার রাস্তাই তো আমরা পাই না আমরা তো উল্টা পাল্টা চলি আল্লাহরে পাওয়ার লাগে যে ফতে আঁকলে যায়। আল্লাহরে খুশি করা যায় চিনি না ঠিক না ই না কিন্তু সকলে আল্লাহরে পাইবার লাগে দৌড়তেছি কেউ ভাই কেউ হিবাই আমরা কই ভাই ই ভাই আল্লাহ পাওয়া যায় আমি কই না হি ভাই আমি দৌড়মু আল্লাহরে বাইকে ফাইলা ফাইলিতাম কিন্তু কোনো ভাবেই যে ভাই আমরা দৌড়তেছি ভাই আল্লাহরে পাওয়া যাবে না টিকি না জোরে কম